মুফতি তাকি উসমানী সাহেব, উনাকে ধরা হয় যে উনি প্রধান।
উসমানী সাহেব ধরা হয় যে উনি প্রধান,
উনি লেখছেন ফেক্ষি মাকালাত, এই কিতাবে লেখছেন যে ভোট না দেনা হারাম হয়, ভোট না দিয়ে আর কি হারাম।
হারাম হয়, না দিয়ে আর কি হারাম।
যারা মনে করেন ভোট না দিয়ে বেঁচে গেছেন, আপনি হারাম কাজ করছেন, কবিরা করছেন। এই ইউনূস সাহেব কই আর যে সাহেব কই, কয়জনে আছে?
কই আর দেশাব কই, কয়জন
রাষ্ট্রপ্রধান নারী হলে 15টা ক্ষতি হয়।
নারী হলে
কয়টা ক্ষতি হয়?
কয়টা ক্ষতি হয়?
15টা ক্ষতি হয়।
15টা ক্ষতি হয়।
আর ন্যায়পরায়ণ বাদশার জন্য কয়টা গুণ লাগবে? 10টা গুণ লাগবে। বুখারীর শরহ উমদাতুল কারীর ভিতরে আল্লাহ বদরুদ্দিন রহমাতুল্লাহ লেখেন, 1 নম্বরে সত্যবাদী হতে হবে, 2 নম্বরে পুরুষ হতে হবে, 3 নম্বর সুন্নতের পাবন্দ হবে, 4 নম্বরে মেসাকদারি হতে হবে, 5 নম্বরে তাহাজ্জুদ গুজারি হতে হবে, 6 নম্বরে প্রতিবেশী তার উপর খুশি থাকতে হবে, 7 নম্বরে তার স্ত্রী থাকতে হবে, 8 নম্বরে প্রতিদিন 100 আয়াত পড়বে, 9 নম্বরে 200 হাদিস তার রেগুলার পড়তে হবে, 10 নম্বর রাগ অবস্থায় সে কোনো বিচার করতে পারবে না।
বুখারীর শরহ আল্লাহ হতে হবে, হবে,
এই 10টা লাগবে রাষ্ট্রপ্রধানের।
10টা লাগবে রাষ্ট্রপ্রধানের।
কার?
কার?
রাষ্ট্রপ্রধানের।
রাষ্ট্রপ্রধানের।
ধরা না শামসু, কি ধরা না?
ধরে না শামসু, ধরে না?
এই ইউনূস সাহেব কই আর যে সাহেব কই, কয়জন আছে?
কই আর দেশাব কই, কয়জন আছে?
হ্যাঁ, তাহাজ্জুদ গুজার, মেসাকদারি, হ্যাঁ কি বলে, ঠিকই ঠিক না?
তাহাজ্জুদ গুজার, মেসাকদারি, বলে ঠিকই ঠিক না?
আমার ভাইরা, তো বলতেছিলাম যে কথা, সত্যিকার যদি নেতা মানতে হয়, নেতা মানা দরকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার ভাইরা ছিলাম যে কথা, সত্যিকার যদি নেতা মানতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেতা মানলে মানতে হবে রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা
নেতা মানলে মানতে হবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমাদের যুগেও এই তো ভারতবর্ষে যে যারা লিডার ছিল, রাষ্ট্রপ্রধান ছিল, তাদের ইতিহাসগুলো একটু খোঁজে দেখেন, তাদের ইতিহাস কত উজ্জ্বল ছিল।
আমাদের যুগেও এই তো ভারতবর্ষে যারা লিডার প্রধান ছিল, তাদের ইতিহাস খোঁজ দেখেন, তাদের ইতিহাস
যে আসলে আমার দেশে কি এরকম মানুষ থাকতে পারে?
আসলে আমার
অবশ্যই থাকতে পারে।
অবশ্যই থাকতে পারে।
হ্যাঁ, কারণ হলো ভিতরগত কথা, এই ভিতরগত আমল, এটা লুকায়িত বিষয়, এটা তো প্রকাশ করার বিষয় না।
কারণ হলো ভিতরগত কথা, ভিতরগত আমল, এটা লুকায়িত বিষয়,
আল্লাহ তাআলা অনেক বান্দা আমার দেশে এখন আছে যাদের একটা সুন্নাত তরক হয় না, মুস্তাহাব তরক হয় না, এমন লিডার, এমন নেতা আছে আলহামদুলিল্লাহ ইসলামী সংগঠনের ভিতরে।
আল্লাহ অনেক আমার দেশে এখন আছে যাদের সুন্নাত হয় না, লিডার আলহামদুলিল্লাহ ইসলামী সংগঠনের ভিতরে
আপনার খুঁজে নিতে হবে। বাজারে গিয়ে আপনি পচা পেঁয়াজ কেনেন না, বাজারে গিয়ে আপনি পচা ছোলা কেনেন না, বাজারে গিয়ে আপনি পচা খেজুর কেনেন না।
বাজারে গিয়ে আপনি বাজারে গিয়ে আপনি বাজারে গিয়ে আপনি খেজুর কেনেন না, তাহলে সব থেকে আর ইমান কেন আপনি
তাহলে সব থেকে বড় দামি হলো আপনার ইমান। আর ইমান রক্ষা করার জন্য কেন আপনি নোংরা নষ্ট ভ্রষ্ট একটা খুনিকে আপনি নেতা হিসেবে গ্রহণ করবেন?
আপনি গ্রহণ করবেন?
এজন্য আমার ভাইরা, সামনে নির্বাচন যদি হয়, আপনাদের এই প্রতিজ্ঞা করতে হবে।
এজন্য আমার ভাইরা, নির্বাচন যদি হয় আপনাদের এই
মাদক মহিলাদেরকেও বলছে প্রতিজ্ঞা করতে হবে ইনশাআল্লাহ আমরা সামনে আর কোনো ভণ্ডকে, কোনো প্রতারককে, কোনো খুনিকে আর কোনো চাঁদাবাজকে ভোট দেবো না ইনশাআল্লাহ।
প্রতিজ্ঞা করতে হবে ইনশাআল্লাহ।
আমরা এদেশে কোরআনের শাসন চাই, কোরআনের সংবিধান চাই, এদেশে আমরা শামসুদ্দিন আলতামাসের যোগ্য রুহানি সন্তান দেখতে হযরত ওমরের রুহানি সন্তান দেখতে চাই। এ জামানায় আমরা ওমরের রুহানি সন্তান দেখতে চাই, কি ঠিক ঠিক না? এই ঠিক বলে দিলে হবে না, ভোটও দিতে হবে জায়গায়। অনেকে আমার সমাজে আছে দেন ব্যাটারি, কয় ভোট দিয়ে আবার এদিক তাকান মিয়া, কয় ভোট দিয়ে আবার কারে সংসদে পাঠাবো, কি আইন করে আবার এ অন্যায় কাজ করবে, তো গুনাহগারই হবো। মুফতির বেটা মুফতি, দেখছেন? বর্তমান সারা পৃথিবীর 6 জনের শ্রেষ্ঠ স্কলার, ইসলামী স্কলার কয়জন?
বর্তমান সারা পৃথিবীর শ্রেষ্ঠ স্কলার, ইসলামী স্কলার কয়জন?
এদিক তাকান, কয়জন?
কয়জন?
6 জন। তার মধ্যে একজন হলো মুফতি শফিক রহমতুল্লাহের ছেলে মুফতি তাকি উসমানী সাহেব।
ছয়জন। তার মধ্যে একজন হলো ছেলে উসমান সাহেব, ওনাকে ধরা হয় যে উনি প্রধান।
উনাকে ধরা হয় যে উনি প্রধান। উনি লেখছেন ফেক্ষি মাকালাত, ফেক্ষি মাকালাত এই কিতাবে লেখছেন যে ভোট না দেনা হারাম হয়, ভোট না দিয়ে আর কি হারাম।
উনি লেখছেন ফেকি মাকালা, ফেকি মাকালা কিতাবে লেখছেন যে না হারাম হয়, ভোট না দিয়ে আর কি হারাম।
যারা মনে করেন ভোট না দিয়ে বেঁচে গেছেন, আপনি হারাম কাজ করছেন, কবিরা করছেন।
যারা মনে করেন
কি গুনাহ করছেন?
কি গুনাহ করছেন?
কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
এই জন্য ভোট না দিয়া কবিরা গুনাহ।
না দিয়া কবিরা।
হ্যাঁ, অনেক সময় বিগত সরকারের আমলে সে তো নির্বাচন হয়নি, হয়তো প্রহসন হয়েছে, কি বল ঠিক ঠিক না?
হ্যাঁ, অনেক সময় সরকারের আমলে নির্বাচন হয়নি, প্রহসন হয়েছে, কি বল ঠিক ঠিক ও বলার অপেক্ষা রাখেন।
ও বলার অপেক্ষা রাখেন। যখন সামনে সত্যিকার নির্বাচন হবে, যদি মনে করেন যে না আমার বউ খাঁটি পর্দা, আরে মিয়া আমি মুফতি জাহিদ, আমার বউর দেখছেন একটু আসেন কোনদিন দেখছেন?
নির্বাচন হবে আমার দেখছেন কোনদিন দেখছেন
ঘরতে বেরোন, হাত মুখ পা মুখ ফেরে বেরোয়, যত বড় ঘন্টা দিয়ে বেরোয়, কিন্তু আমি তো আমার বউর ভোটটা দিয়াই।
ভোটটা দিয়ে,
কারণ একজন খায় বিড়ি, আরেকজন খায় গাঁজা, তাহলে এই দুইজনের ভিতরে ভালো কিটা?
কারণ একজন খায় বিড়ি, একজন খায় গাঁজা, ভিতরে ভালো কিটা?
বিড়িওয়ালা একটু ভালো না?
বিড়িওয়ালা একটু ভালো না?
কি বলেন?
কি বলেন?
তাহলে কমসে কম মন্দের ভালো আছে না?
মন্দের ভালো আছে না?
মন্দের তো ভালো আছে।
মন্দের তো ভালো আছে।
সুতরাং যে নামাজ পড়ে, সৎ কথা বলে, ভালো কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, মুসলমানদের পক্ষে কথা বলে, সুতরাং তাকেই তো নেতা বানানো দরকার।
সুতরাং নামাজ পড়ে ভালো কথা পক্ষে কথা বলে, পক্ষে কথা বলে, পক্ষে কথা বলে, তাকেই তো।